ভিউয়ার্স, ঢাকা ইউনিভার্সিটির জগন্নাথ হলে হিন্দু ধর্মের যে সরস্বতী পূজা হয় সেই পূজা দেখতে চলে আসলাম। তো আপনাদের সাথেও শেয়ার করব কীরকম হয় এ পূজা বা কীভাবে সাজানো হয় ভিতরে, তো সেটা নিয়েই আজকের আমার এই ভিডিও। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমরা ঢুকে পড়লাম ঢাকা ইউনিভার্সিটির জগন্নাথ হলে। তো আমি আর কখনোই এই হলে আসিনি, এইবারই প্রথম আসা এই সরস্বতী পূজা দেখা উপলক্ষে। তো আমার ছেলে মেয়ে এসছে, আপনাদের ভাইয়া এসছে, আর আপনাদের ভাইয়ার একজন হিন্দু ফ্রেন্ড আছে, ওই ভাইয়ের সাথে মূলত আমরা পূজা দেখতে এসেছি। তো ওই ভাইয়ার ভাগিনাও এসেছেন। তো আমরা সবাই এসছি একটু পূজা দেখব, ওনাদের পূজা কীরকম হয় তো সেটা আমরাও দেখব, এনজয় করব আর আপনাদের সাথেও শেয়ার করব। তো এখানে অনেক রাইডও চলে এসছে, দেখুন এখানে ট্রেন এসছে, নাগরদোলা আসছে, এখানে টিকিট কাউন্টার, এখান থেকে টিকিট কেটে এই যে ট্রেন আর নাগরদোলায় উঠে তো সবাই খুবই এনজয় করছে। তো বাচ্চারাই শুধু না, বাচ্চাদের সাথে কিন্তু বড়রাও এই রাইডগুলোতে চড়ছে, ওরা খুবই এনজয় করছে। তো আমার ছেলে আসে নাই এখনও, ওই ভাইয়াদের সাথে আরেক রিক্সায় উঠেছে। তো আমাদের রিক্সা আগে চলে এসছে, তো আমরা ওনাদের জন্য অপেক্ষা করছি। এই তো জারিফ চলে এসছে। তো আমরা খুবই এনজয় করছি। তো হলের সামনে দাঁড়িয়ে একটু ছবি তুলে নিলাম, একটু ভিডিও করে নিলাম। খুবই ভালো লাগছে বিকেলের পরিবেশটা। তো অনেকে এসছে, শুধু হিন্দু ধর্মের লোকজনও না, অনেক মুসলমানও এসছে। তবে যেহেতু হিন্দু সম্প্রদায়ের অনুষ্ঠান সরস্বতী পূজা, তো ওনাদের লোকজনই বেশি, প্রায় সেভেন্টি পার্সেন্ট হিন্দু ধর্মের লোক আর থার্টি পার্সেন্টের মতো মুসলমান ধর্মের লোক এসছেন পূজা দেখতে, যে কীরকম হয় ওনাদের পূজা। তো আমরাও এসছি দেখতে। তবে এই পুকুরের মাঝখানে যে দেবী সরস্বতীর এই মূর্তিটা আমার খুবই ভালো লেগেছে, খুবই সুন্দরভাবে এটা রাখা হয়েছে একদম পুকুরের ঠিকই ঠিক মাঝখানে। তো জিনিসটা খুবই ইউনিক লেগেছে আমার কাছে। তো সবাই এই দেবী সরস্বতীর মূর্তির সাথে দূর থেকে ছবি ওঠাচ্ছেন। তো হিন্দু ধর্মের অনেকেই সবাই দেখা যাচ্ছে যে শাড়ি পরে এসছেন, ওনাদের যেহেতু উৎসব, তো ওনারা খুবই এনজয় করছেন। তো আমার দেখে খুব ভালো লাগছে, সবাই ওনারা যেরকম আনন্দ উল্লাস করছে।
তো আমরাও ওনাদের খুশিতে একটু খুশি হচ্ছি, দেখে ভালো লাগছে। এই প্রথম এরকম জাঁকজমকপূর্ণ পূজা দেখতে আসলাম। তো খুবই সুন্দর করে সাজানো হয়েছে। তো এখানে ফুলও পাওয়া যাচ্ছে, অনেকেই ফুলের বেরি মাথায় দিচ্ছে, ফুল পড়ছে চুলে। আর এখানে সবাই ওই দেবী সরস্বতীর যে মূর্তিটা আছে ওইটার সাথে ছবি তুলছে। দেখুন কি সুন্দর। তো আপনাদের ভাইয়া আর জাইফা ওরা এখানে মাঠে চলে এসছে। তো জগন্নাথ হলের যে মাঠ, এ পুরো মাঠে অনেক অনেক পূজার মণ্ডপ রাখা হয়েছে। তো খুবই সুন্দর জিনিসটা, একদম অনেক মানে এত সুন্দর করে সাজিয়েছে। তো এখানে অনেক স্টলও বসেছে, কিছু খাবারের দোকানও আছে, স্ন্যাক্স জাতীয় খাবার, পিঠা বা নুডলস, স্যুপ। তারপরে ওনাদের হিন্দু ধর্মের অনেক খাবারও ছিল, পাশাপাশি ফুচকার দোকান ছিল। এখানে দেখুন মেলাও বসছে মাঠে। তো যার যে যার মতো বসে গল্প করছে মাঠের মধ্যে। আবার অনেকে বিভিন্ন মেলায় যে খেলনা বা বাচ্চাদের যে অনেক উপকরণ উঠেছে ওগুলোও কেনাকাটা করছে। দেখুন কত রকমের খেলনা উঠেছে। তো বিভিন্ন জুয়েলারি আইটেমও উঠেছে। তো এগুলো দেখলাম। এই যে দেখুন কি সুন্দর বাবল ফুলাচ্ছে ভাইয়া, খুবই ভালো লাগছে জিনিসগুলো দেখে। হাওয়াই মিঠাই, মানে খুবই সুন্দর একটা পরিবেশ। আর এখানে দেখুন পূজা মণ্ডপ, তো অনেকগুলা পূজা মণ্ডপ রাখা হয়েছে মাঠে, পুরো মাঠ জুড়ে। তো এই প্রথম আমি এত এই যে পূজা মণ্ডপ দেখলাম, আমি আর কখনো দেখি নাই। তো আমার খুবই ভালো লাগছে দেখে ওনাদের এই প্রোগ্রামটা, খুবই সুন্দর, মানে একদম দেখার মতো সুন্দর। আর এত সুন্দর সুন্দর মানে ওনাদের যে দেবী সরস্বতীর মূর্তি রাখা হয়েছে, খুবই ভালো লাগছে, খুবই সুন্দর সুন্দর, মানে একটার সাথে একটা কোনো মিল নেই, এভাবে রেখেছে। দেখুন অনেক অনেক মানে একশোটারও বেশি এরকম পূজা মণ্ডপ এখানে সাজানো হয়েছে। তো খুবই সুন্দর, মানে দেখতে আমার কাছে খুবই ভালো লেগেছে। তো আমি আর কখনো দেখি নাই, তো এইবারই ফার্স্ট দেখলাম, তো আমার ভালো লেগেছে। তো এর জন্যই আপনাদের সাথে শেয়ার করা, মানে হিন্দু ধর্মের একটা এত বড় একটা প্রোগ্রাম, তো এটা দেখতে আসলাম, খুবই ভালো লাগছে। আমার বাচ্চারাও দেখতে এসছে।
তা আসলে কোনো ধর্মই ছোট না, যার যার কাছে তার তার ধর্ম অনেক বড়। সন্ধ্যা হয়ে আসছে, তো পূজা মণ্ডপগুলোতে লাইটিং করা হয়েছে, তো লাইটগুলো জ্বালিয়ে দেওয়া হচ্ছে। দেখুন এখন লাইটিংগুলা খুব সুন্দরভাবে আর একটু পরে আরও ভালোভাবে বোঝা যাবে। তো এই যে পার্থ আর এই যে অমর ভাইয়া, মূলত ওনাদেরই প্রোগ্রাম, তো ওদের সাথে আমরা দেখতে এসেছি যে ওনাদের পূজা কীরকম হয়। তো আমরা একটু ওপাশটায় আসলাম। এটা হলো একটা বৌদ্ধদের মূর্তি, আসলে এটার সাথে আমি পরিচিত না, তবে দেখে মনে হচ্ছে বৌদ্ধদের। তো এদিক দিয়ে আমরা এখন ওই যে পুকুর পাড় দিয়ে একটু হাঁটবো। তো পুরো পুকুর পাড় দেখুন লাইটিং করা হয়েছে, যেহেতু সন্ধ্যা হয়ে গিয়েছে, খুবই সুন্দর লাগছে দেখতে। তো এই যে সেই মূর্তিটা খুবই সুন্দর। পুকুরের চারপাশে মানে গাছের মধ্যে টানা দিয়ে মোটা একদম রশি দিয়ে এই যে দেখুন টানা দিয়েছে যাতে না পড়ে যায়। আর ওইদিকে পুকুর পাড়ে সবাই বসে পুকুর পাড়ে মজা করছে। তো এটা নিরামিষ মেস হিন্দুদের, যেহেতু ওনারা নিরামিষ খায় বেশি হয়তো এই কারণে এই মেসটা এখানে, যেহেতু এটা হিন্দুদের হল। তো এখানেও একটা পূজা মণ্ডপ বসছে, সবাই এখানে এসে দেখছে, খুবই সুন্দর এটাও। তো আমরা একটু এই পাশটা এসলাম, এটা হলো শিব মন্দির। তো এখানেও অনেকে পূজা দিচ্ছে। তো এদিকটাও ঘুরে ঘুরে দেখছি। এপাশে এই যে পুকুর পাড়, সবাই বসে পুকুর পাড়ে খুবই মজা করছে। জিনিসটাও খুবই ভালো লেগেছে আমার। পুকুর পাড়ে মানে এই সন্ধ্যার টাইমে বসতে খুবই ভালো লাগে। আর ওরা খুবই মজা করছে এখানে পুকুর পাড়ে বসে। এই পরিবেশটা আমার খুবই ভালো লেগেছে। তো এখানে এটা হলো শিব মন্দির, সবাই পূজা দিচ্ছে। আর শিব মন্দিরটাও খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। আর এই হলটা দেখুন, হলের সামনের জায়গাটাও খুব সুন্দর করে সাজানো। তো এই পাশটায় বা বেশ খোলামেলা, তো আমরা এই পাশটা একটু ঘুরে ঘুরে দেখছি, যেহেতু সব সময় তো আর এই হলে আসা যায় না, যেহেতু এই পূজা উপলক্ষে আসলাম। তো পুরো হলটাই সুন্দর মানে ঘুরে ঘুরে দেখছিলাম। তো এখানেও অনেকগুলা রাইড বসছে, নাগরদোলা এই যে।
নৌকা, এই যে খুবই সুন্দর এগুলো বাচ্চাদের মানে এনজয় করার মতো, খুব সুন্দর। এদিকে বাচ্চারা জাম্পিং করছে, খুবই খুবই মজা করছে সবাই। তো আমার বাচ্চারাও এগুলো দেখে একটু মজাই পাচ্ছে। তো রাতের বেলা আবারও সেই মাঠে চলে এসেছি পূজা মণ্ডপগুলো দেখতে। মানে কি সুন্দর লাইটিং করেছে, খুবই সুন্দর, একদম ঝকঝক মানে ঝকমকা একটা পরিবেশ। এত লাইটিং, এত লাইটিং, মানে খুবই ভালো লাগছে। আমি আসলে কখনো দেখি নাই হিন্দুদের এত বড় একটা প্রোগ্রাম, তো এবারই দেখলাম। মানে অনেক সুন্দর করে লাইটিং করেছে প্রত্যেকটা পূজা মণ্ডপ। তো পুরো মাঠটা আমি একটু ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদের, দেখুন। আর লোকজনের কিন্তু কমতি নেই, পুরা মাঠ জুড়ে খালি লোকজন। তো হিন্দু ধর্মের লোকজনই বেশি, আর কিছু মুসলমানও আসছে পূজা দেখতে, যেমন আমরা এসছি। তো দেখলাম ভালোই লেগেছে ওনাদের, মানে অনুষ্ঠান তো অনুষ্ঠানই, যার যে ধর্মেরই অনুষ্ঠান হোক সেটা দেখতে ভালোই লাগে। তো দেখুন পুরা মাঠটা আবারও দেখাচ্ছি। তো পুরা পূজা মণ্ডপ ঘুরে ঘুরে এত কাছে গিয়ে গিয়ে দেখানো সম্ভব না, অনেক ভিডিওটা বড় হয়ে যাবে, এর জন্য আমি এপাশ থেকেই দেখিয়ে দিলাম। তো খুবই সুন্দর, আপনারা যারা দেখতে আসেন নাই আপনারা দেখতে আসবেন যদি সরস্বতী পূজা দেখতে ইচ্ছে করে। তো আমরা এখন চলে যাচ্ছি, প্রচুর ভিড়, মানুষের ধাক্কাধাক্কি। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।